রাউজান উপজেলার পশ্চিম গুজরা অঙ্কুরঘোনা জেতবনারাম বিহারের মধ্যে দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠান অনুষ্ঠিত হইয়ে। মিলন বৈদ্য শুভর তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট। রাউজান উপজেলার পশ্চিম গহিরা অঙ্কুরঘোনা জেতবনারাম বিহারের মধ্যে বর্ণাঢ্য আয়োজনত দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠান সম্পন্ন হয়। এই কঠিন চীবর দানর শুভ উদ্বোধন ঘোষণা করে গহিরা জেতবনারাম বিহারের অধ্যক্ষ বিদর্শনাচার্য ভদন্ত সত্যপাল মহাস্থবির।
এবং মঞ্চ উপবিষ্ট মহান সঙ্গে।
আশীর্বাদক হিসেবে উপস্থিত আছিল উপসংঘরাজ ত্রিপিটক বিশারদ পশ্চিম আন্দারমানিক নিগ্রোধারাম বিহারের অধ্যক্ষ সদ্ধর্ম বারিধি ভদন্ত প্রিয়দর্শী মহাস্থবির। এই ধর্ম অনুষ্ঠানত সভাপতিত্ব করে কক্সবাজার জয়সুখ বৌদ্ধ বিহারের অধ্যক্ষ অভিধার্মিক সত্যবাসী ভদন্ত জ্ঞানবংশ মহাস্থবির। প্রধান জ্ঞাতি হিসাবে উপস্থিত আছিল উত্তর গুজরা বুদ্ধ পরিনির্বাণ বিহারের অধ্যক্ষ আবাল্য ব্রহ্মচারী ভদন্ত সুমেধানন্দ স্থবির। উক্ত অনুষ্ঠানত প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছিল পশ্চিম গহিরা শান্তিময় বিহারের অধ্যক্ষ সঙ্গ তিলক ভদন্ত মৈত্রীপ্রিয় মহাস্থবির। আর মুখ্য আলোচক হিসাবে বক্তব্য রাখি উদীয়মান সাংঘিক ব্যক্তিত্ব ও মোগলটুলি শ্মশানভূমি শাক্যমুনি বুদ্ধ বিহারের পরিচালক ধর্মদূত ভদন্ত তিলকবংশ মহাস্থবির। প্রধান ধর্মদেশক হিসেবে উপস্থিত আছিল হরিহর প্রজ্ঞা বিমুক্তি অরণ্য ভাবনা কুটিরের মহাপরিচালক অরণ্যচারী দুদাঙ্গধারী ভদন্ত শ্রদ্ধেন্দ্রিয় স্থবির। আর বিশেষ জ্ঞাতি হিসেবে উপস্থিত আছিল সুরঙ্গা কুঞ্জবন বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ভদন্ত দীপঙ্কর মহাস্থবির। অনুষ্ঠানত বৌদ্ধ ধর্মাবলম্বী হাজারো ভক্ত অনুরাগী উপস্থিত আছিল। দানোত্তম শুভ কঠিন চীবর দান উপলক্ষে সারাদিন ব্যাপী বৌদ্ধ ধর্মীয় আচার অনুষ্ঠান, ধর্মসভা ও ভক্তলর মিলন মেলায় মুখরিত উঠটি এই বৌদ্ধবিহারের প্রাঙ্গণ। Desk report, ChaatgaTV.
Sacchikaraṇatthāya evaṃ kapparukkhaṃ bhikkhusaṅghassa dānaṃ.